মা বাবার খেদমতের উদ্দেশ্যে বিয়ে করা যাবে কিনা? আমাদের সমাজে অনেক ভাইয়েরা বিয়ে করে থাকেন, তার উদ্দেশ্য থাকে মা বাবার খেদমত করা। মা বাবা অসুস্থ হয়ে গেছে তাই বিয়ে করতে হবে, কেন তাদের খেদমত করতে হবে। এই যে মা বাবার খেদমতের উদ্দেশ্যে বিবাহ করা, অথবা ছোট ভাই বড় ভাইকে বিয়ে করানো, অথবা সন্তানকে নিজের সন্তানকে বিয়ে করানো এই জন্য যে তার মা অসুস্থ তার বাবা অসুস্থ, এগুলো জায়েজ আছে কিনা? এ প্রশ্নের উত্তরে বলবো যে বিয়ের মৌলিক উদ্দেশ্য এমনটি হওয়া মোটেও উচিত নয়। কারণ স্ত্রী তিনি স্বামীর সংসারে আসবেন স্বামীর মা বাবার কাজের মেয়ে হয়ে, তাদের সেবিকা হয়ে, এটা কিন্তু ইসলামের দৃষ্টিতে মোটেও সঠিক নয়। যদিও নৈতিকভাবে আমাদের মতো গরিব দেশে অল্প আয়ের সীমিত আয়ের মানুষদের পরিবারে মা বাবার জন্য আলাদা কাজের লোকের ব্যবস্থা করা এটা অনেক স্বামীর জন্য সম্ভব হয় না, তাদের জন্য সম্পূর্ণ তাদের কষ্ট না হয় সেই ব্যবস্থা করা স্বামীর জন্য অনেক সময় কঠিন হয়ে যায়। সেক্ষেত্রে স্বামী স্ত্রীর সুখের জন্য বাহিরে যেতে অনেক কষ্ট করছেন, করে থাকেন, সেজন্য স্ত্রীর উচিত যে স্বামীর বাবা মায়ের খেদমতের দায়িত্ব স্বামীর উপরে রয়েছে, সেটি স্বামী করতে পারছেন না, তাই স্বামীকে হেল্প করা, স্বামীর হয়ে তার বাবা মার খেদমত করা, এটা মানসিকতা স্ত্রীর মধ্যে থাকা উচিত, সেটা ভিন্ন কথা। কিন্তু শুধুমাত্র সেই উদ্দেশ্যে, অর্থাৎ বাবা মার খেদমতের উদ্দেশ্যে স্ত্রীকে বিয়ে করে আনা এবং বিবাহের উদ্দেশ্যই হলো মা বাবার খেদমত করা, এটা নিন্দনীয়, এটা কোনো অবস্থাতেই প্রশংসনীয় নয়। কারণ স্ত্রী তিনি কোনো কাজের লোক নন, তিনি কোনো সেবিকা নন, তিনি স্বামীর জীবন সঙ্গিনী, স্বামীর চরিত্রের হেফাজত রক্ষাকারিণী। তিনি বাবা মায়ের কাজের লোক হিসাবে যদি তাকে ইউজ করা হয় তাহলে সেটি অন্যায় হবে। আর সেই সাথে তারও উচিত হবে, মেয়েরও উচিত হবে শ্বশুর শাশুড়ির খেদমত করার চেষ্টা করা, এটা নৈতিক ব্যাপার। তিনি একসময় শ্বশুর শাশুড়ি হবেন, তারও পুত্রবধূ তার সেবা করলে, তার খেদমত করলে, তাকে ভালোবাসলে, স্নেহ করলে তার ভালো লাগবে। অতএব সেই জায়গা থেকে তারও উচিত এরা করা, তার নৈতিক ব্যাপার। কিন্তু ইসলামের দৃষ্টিতে তার জন্য এটা বাধ্য বাধকতা নেই। বিধায় শুধুমাত্র মা বাবার খেদমতের উদ্দেশ্যে বিয়ে করা অথবা বিয়ে করানো এটা উচিত না, এটা প্রশংসনীয়। বিয়ের মৌলিক যে উদ্দেশ্য রয়েছে ইসলামী শরিয়াতে, তার সাথে এর কোনো সম্পর্ক নেই। আল্লাহ তাআলা আমাদের সকলকে প্রত্যেকটি কাজকে শুদ্ধরূপে করার তৌফিক দান করুন।